অষ্ট নাগ সঙ্গে নয় আমি চলে যাই, আমি নাগের মাতা বিষহরি দেবী মনসা। পদ্ম নালা ভেদ করি, পদ্ম নালা ভেদ করি আমি বিষহরি, আমি নাগের মাতা বিষহরি দেবী মনসা। এ না সৌদাগর অহংকার, অহংকার করেছিল কংস, সে বিনাশ হয়েছে। অহংকার করেছিল রাবণ, সে বিনাশ হয়েছে। তুমি তো সামান্য মানব চন্দ্রধর, চন্দ্রধর। মনে রেখো, আমি না হচ্ছি পাতালবাসিনী শিব দুহিতা তীর্ণী চতুর্ভুজা তিলে তিলে একটু একটু করে তোমায় বুঝিয়ে দেব এই দেবীর সঙ্গে বাদ করলে তোমার কি হতে পারে। দেবানি দেবে মহাদেবে তার কুমারী, দেবানি দেবে মহাদেবে তার কুমারী, তীর যোগিতাতে পূজিত হবে জয় বিশ্বহর। এ কি ওই না গাম্ভীর চাঁদ সৌদাগর অহংকার করেছে, এই অহংকারে কেড়ে নিয়েছে এক এক করে ছয় পুত্র, কেড়ে নিয়েছে তার কদল বাগানে শাড়ি শাড়ি, কেড়ে নিয়েছে তার মহাজ্ঞান মন্ত্র। তথাপি না দারুণ চাপা আমার চরণে না দেয় পুষ্প জল। কি করে হব আমি বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা? মনে পড়ে না কি করি কি করি কি করি।
মনে পড়েছে, মনে পড়েছে আমার সেই দিনের কথা। অষ্টবক্র মুনির অভিশাপে পিতারই কথা মতে করে যে বড় হয়ে ছোট দাসী মোর দিদি নিতুলা। বিলম্ব না করে আমি অবিলম্বে দিদি নিতুলাকে স্মরণ করি না কেন? কোথায় দিদি নিতুলা?
মনসা,
দিদি,
মনসা,
তবু চরণে প্রণাম হই দিদি।
আশীর্বাদ করি ভগ্নি তোরে, বিশ্ব বাজারে বিশ্ব পূজিত হবে তুমি।
কি আশীর্বাদ দিলি দিদি?
কেন ভগ্নি,
আমি যে বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা হতে পারিনি,
কি কি বলছো তুমি?
কি করে হতে পারবো আমি বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা?
কেন ভগ্নি
অগো দিদি
বলো?
সকলে বলে আমার দেবানি দেবী মহাদেবী তার কুমারী আমি মনসা নাম ধরি,
অবশ্যই।
কিন্তু শিব কন্যা হয়ে
হ্যাঁ,
আমি যে বারে বারে যেন চাঁদের কাছে আমি পরাজিত হয়ে যা। ওই না দুষ্টু ব্রাহ্মণ চাঁদ সৌদাগর উঁচু মস্তক নত না করিয়া মোর যে রাঙা পুষ্পনে পুষ্প ঝোল দেই না দিদি।
এ কি বলছো ভগ্নি তুমি?
কি করে হতে পারবো আমি বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা?
ভগ্নি, তুমি তোমার দুঃখের কাহিনী আমায় খুলে বলো। এমন যুক্তি দেব তোমায়, বিশ্ব মাদের বিশ্ব পূজিত হবে তুমি।
ওই আমি কি বলিব ও গো দিদি,
মনসা,
ওই আমার দুঃখের কথা গো, ওই আমি কি বলিব ও গো দিদি, দুঃখের কথা গো। শোনো শোনো নেতা দিদি, বিনতি মামারি গো,
মনসা,
বারো মাসে তেরো পূজা সর্বদেব পায় গো।
মনসা,
দেবী কুলি জন্ম নয় সারি খার যায় গো।
মনসা,
চোখেতে গেলাম দিদি জালো মালুরি ঘরে গো। ভক্তি ভরে ও গো দিদি শোনো বাপুজি বাড়ি গো। চণ্ডীর ইঙ্গিত পেয়ে চাঁদ অধিকারী
চাঁদ অধিকারী,
মোর কাকারিতে মেরেছে হেতালের বাড়ি।
কি বলছো তুমি?
যে বা মরে পুঁজি স্বর্ণ ঘটে নইয়া,
স্বর্ণ ঘটনাইয়া
সেই ঘট ভাঙে চাঁদ নিজের হেতালে যষ্টি নইয়া। যে বা মরে পুজে মাটির ঘটে নইয়া, সেই ঘট ভাঙে চাঁদ নিজের বাপ পদ দিয়া। কি করে আমি চাঁদের হস্তে পুষ্প
মনসা, তবে শোনো ভগ্নী,
বলে
শান্ত হও ভগ্নী।
কি করে আমি হতে পারবো বিশ্বমাতে বিশ্বপূজিতা?
শোনো ভগ্নী,
দিদি, আমি কি দেবীর সীতা অর্জন করতে পারবো না?
ভগ্নী অবশ্যই পারবে
কিন্তু কি করে, কি করে ওই গাম্ভীর চাঁদ সৌদাগর নিজের উঁচু মস্তক নত করিয়া দেবে মনে রাখা জন্য পুষ্পজ।
ভগ্নী। যুক্তিতে পারি ভগ্নী বুদ্ধির অধিকারী, মম যুক্তিতে পুজো পাবে জয় বিশ্বহরি।
এমন কি কর্ম করতে গেলে আমি বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা হতে পারবো?
আরে বিলম্ব করবে না ভগ্নী,
এই অহংকারে দেখো না দিদি, দেখো ওই না গাম্ভীর চাঁদ সৌদাগর
বলো। হ্যাঁ
অঙ্গীকার করেছিল ছয় পুত্র নিয়ে, মিটিয়ে দিয়েছে আমি চাঁদের পুত্র লালসা।
মনসা, শোনো তবে, এই মুহূর্তে ছুটে যাবে তুমি তোমার পিতা শ্রীর কাছে, কাকতি মিনতি করে তাকে দুঃখের কথা খুলে বলবে ভগ্নী, অবশ্যই তোমার যুক্তির উপায় বলে দিবে তে।
আর শোনো, পিতার অনুমতি নিয়ে যাবে তুমি ইন্দ্রালয়ে, ইন্দ্রদাদার সাথে সত্য আবদ্ধ করে দুটি পুষ্প বৃক্ষে নেবে অনুরদ্ধ উষাকে, অনুরদ্ধ উষাকে হরণী করে মানব করে জন্ম দেবে। তারপরে তুমি বিশ্বমাঝারে বিশ্বপূজিতা হতে পারবে ভগ্নী।
দিদি, দুই হাত ভরে মোর আশীর্বাদ দাও, আমি যেন বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা হতে পারি। এবারে এসে দিদি, তুমি
বুক ভরে আশীর্বাদ করলাম ভগ্নী, বিশ্বমাঝারে বিশ্বপূজিতা হও তুমি।
আমি দিদির যুক্তি উপায়, দিদির যুক্তি উপায়ের মতো আমি কর্ম করে যাব। নয় বা মোর দেবানি দেব মহাদেবী অনুমতি, পিতার অনুমতি নই আমি ছুটে যাব স্বর্গ সভায় দেবরাজের নিকটে। সেখানে রয়েছে দুটি জীব অনুরুদ্ধ উষা, ছলে বলে কৌশলে যেমন করে হোক না কেন দ্বাদশ বছর জন্য হবে। অনিরুদ্ধকে মারিয়া জন্ম দিব আমি চম্পকনগরে সোনাকারী গর্ভে, উষাকে মারিয়া জন্ম দিব আমি উজানি নগরে মেনকার গর্ভে। কোথায় না কখনো সাজিয়ে মোর হংসর নয় চলে আমার কৈলাস।
বোম মহারাজা, বোম মহারাজা, আমি হচ্ছি কৈলাসপতি। এখন আমি নিজ কৈলাসে আমি ধ্যানে বসি, দেখে আমার দেবগণ সবাই সুরক্ষিত আছে কিনা।
পিতা পিতা পিতা, মোর পিতা ধ্যানে মগ্নিত রয়েছে। সর্বপ্রথম আমি ধ্যান ভঙ্গ করে না কেন? ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। তব চরণে প্রণাম হই পিতা।
কে মনসা?
আমি যে মনসা পিতা।
কি হয়েছে মনসা, ও সময়ে কৈলাসে আগমন?
বহু দুঃখ কষ্ট নিয়ে এসেছি তোমারই কৈলাস ধামে পিতা।
কি দুঃখ হয়েছে মনসা, প্রকাশ করে বলো আমায়।
সকলে আমায় বলে শিব কন্যা মনসা, আমি না হচ্ছে শিব নন্দিনী পিতা।
হ্যাঁ,
আজকে তোমারই কন্যা হই কেন আমি ছাড় করে যাবে পিতা?
কেন ছাড় করে যাবে মনসা, বলো প্রকাশ করে আমায়।
পিতা গো মা, আমি কি বিশ্বমাঝে বিশ্বপূজিতা হতে পারবো না?
পারবে মনসা?
আমি কি দেবীর স্বীকৃতি অর্জন করতে পারবো না পিতা? তুমি বলেছ আমার মর্তের মাটিতে রয়েছে চম্পক অধিপতি চাঁদ সওদাগর। যতক্ষণ মোর রাঙাচরণে পুষ্প দেবে না ততক্ষণ যে আমি বিশ্বমাঝে বিশ্বপূজিতা হতে পারবো না। তিনি নিতুলার যুক্তি মতো আমি বারে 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 বার আমি যাই চাঁদের নিকটে। কি দেই জানো পিতা চাঁদ আমায়?
কি রে মনসা?
দেই মোরে গালাগাল করে মোরে লাল ছোনা। যতবার পুষ্পের কারণে যাই আমি চাঁদের নিকটে, ততবার যে চাঁদ করে মোরে পতাকা।
কি মনসা, চাঁদ তোমায় পদ আঘাত করেছে?
হে পিতা, কি কি করে আমি হতে পারবো বিশ্বমাঝে বিশ্বপূজিতা? বলে দাও পিতা, বলে দাও
মনসা, তোমার দুঃখের কাহিনী আমি শুনেছি আর নিজ ধ্যানে আমি দর্শন করেছি।
পিতা।
তুমি যাও ইন্দ্র ইন্দ্র দাদার কাছে, তার কাছে গিয়ে সব সমস্যার সমাধান হবে।
সত্যি দিদি নিতুলের যুক্তি মতো সেজবা পরিত্যাগ করিয়া ছুটে আসলাম কৈলাস ধামে। নয়তে অনুমতি পিতা, তোমারই অনুমতি নই যাও আমি স্বর্গ সভা।
তথাস্থ মনসা, যাও তুমি ইন্দ্র দাদার কাছে।
তাহলে আসি পিতা আমি।
আনন্দ উৎসব, আনন্দ উৎসব, সমস্ত স্বর্গরাজ্য জুড়ে মহতি আনন্দ উৎসব।
আজ বহুদিন পর আমার দেবতা সমাজ ওই অসুরদের অত্যাচার হইতে মুক্ত হয়েছে। একই প্রত্যেক দিন মরিন্দ্রালয়ে ভ্রমর গুণ গুণ স্বরে করিতেছিল মধুপান। আজ কেন তারা নীরব? আজ কেন এ বাতার নিস্তব্ধ? ওই যে মাটির তারা কাঁপিছে থর থর, বাতাস বহিছে যেন ঝড় ঝড়। তবে কি সত্য সত্য এই স্বর্গরাজ্যে কোনো অশনি সংকেত বয়ে আসে? আমি আমার দিব্য নয়ন দিয়া হেরিয়া দেখিব এই স্বর্গরাজ্য জুড়ে কোন অশনি সংকেত বয়ে আসে।
দেবরা দেবরা, তবু চলে প্রণাম হই দেবরা।
আমি বলি শিবসুতা, কি কারণে আগমন হেথা প্রকাশিয়া বলো, কি মানব কার্য কথা?
দেবরা, শুনেছি আমি সকলে দেবী মুখ হইতে তুমি হচ্ছ দেবতার রাজা দেবরা।
আমি দেবরাজেন্দ্র।
দেবরা, আর একটি কথা দেবরা, শুনেছি আমি কোন দেব দেবী যদি বিপদে পড়ে তুমি যে কোনো উদ্ধার দেবরা।
হ্যাঁ পদ্মাবতী, হ্যাঁ, আমি স্বর্গ মধ্য পাতাল তিলকের যেমন পালক, অন্যদিকে ঠিক তেমনই অন্ত্র। সবার মনের অভিলাষ পূর্ণ করা আমার দায়িত্ব কর্তব্য পদ্মাবতী।
দেবরা, বড় বিপদে পড়ে এসেছি আমি তোমার অমরাবতীতে।
বিপদ?
হ্যাঁ দেবরা।
এমন কোন বিপদ লয়ে আসিয়াছ মম অমরত্বপুরে?
দেবরা, শুনবে মম দুঃখের কাহিনী।
দুঃখ?
হ্যাঁ দেবরা।
এমন কি দুঃখ হয়েছে তোমার পদ্মাবতী বলো?
আমার দুঃখের কাহিনী শুনবার আগে আমার সঙ্গে যে করতে হবে তোমায় সত্য দেবরা।
কি বললে?
হ্যাঁ
তোমার সঙ্গে আমায় শর্তে আবদ্ধ হতে হবে?
হ্যাঁ দেবরা।
তবে বেশ, তাই হোক, আমি চেষ্টা করব তোমার অভিলাষ পূর্ণ করার।
এক সপ্তাহ, দুই সত্য, সত্য তিন বাবা, সত্য যদি লঙ্ঘন করো
এক সত্য, দুই সত্য, সত্য তিনবার, সত্য যদি লঙ্ঘন হয়
হবে তোমার নরকে বাবা।
নরকে হইবে মরিব। অভিলাষ ব্যক্ত করো।
শুনো মম দুঃখের কাহিনী দেবরা, দেবরাজ আরে কি মোহনে বানিয়ার পুজো পাই দেব
বানিয়া,
দেবরা।
হ্যাঁ বলো।
আরে শোনো শোনো দেব,
শুনছি।
আর মিনতি আমারে,
মিনতি, কি মিনতি তোমার?
কেমন করি পাবো পুজো দেব চাঁদ বানিয়ার ঘরে দেব।
বোঝো, সবই যে সময়ের অপেক্ষা।
বারো মাসি তেরো পূজা, আরে সর্বদেব পায়, দেবী কুলি জন্ম নয়ে আমি ছাড়ি খাড়ি যাই দেব।
আহারে, ছাড় ঘরে যাও,
আরে পুজো কেতে গেলাম দেব জাল মালুর ঘরে,
শাল মালো ঘরে
ভক্তি ভরি অগ দেব শ্লোকা পুজি বাড়ি দেব।
অনেকে গেল পুঁজি
চটির ইঙ্গিত পেয়ে
ওই
বলি চাঁদ অধিকারী আমারও কাকারি তোমার দিব হে তালের বাড়ি দিব।
সামান্য মানুষ জাতির এত বড় স্পর্ধা।
ও দেবরাজ গো, আর কি মোহনে বাণী আর পুজো পাই দেব। দেবরাজ
বলো ভগিনী পদ্মাবতী।
পিতা বলেছে আমার চম্পু অধিপতি চাঁদ সদাগর যদি মোর রাঙাচরণে পুষ্প দিই, আমি যে হতে পারবো বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা দেবরা।
কিন্তু ভগিনী পদ্মাবতী,
আমি যে বারবার চাঁদের নিকটে যাই দেবরাজ, কি দেই জানো?
কি দেই তোমায়?
দেই মোরে গালাগাল করে মোরে লালছো না করে মোরে পতাকা।
ওই সামান্য মনুষ্য জাতি চাঁদি সদাগর তোমার সঙ্গে করে নেই অন্যায় ব্যবহার, ক্ষমা হবে নয় চাঁদি সদাগরে। বলো ভগিনী পদ্মাবতী, আমি তোমায় এমন কি উপকার করতে পারি?
দেবরা, তোমার এই অমরাবতীতে তুমি কোনো ভিখারিনী দেখতে পাচ্ছ দেবরা?
ভিখারিণী কই?
হ্যাঁ
কোথাও তো নেই অমরত্বপুরে ভিখারিণী, কোথাও আমি দেখতে পেলাম না সেই ভিখারিণীকে।
দেবরাজ, আছে দেবরাজ আছে। তোমারই স্বর্ণমুখে অন্য কোনো ভিখারিনী নয়, শিবকন্যা মনসা। ভিক্ষে চাই দেবরাজ, ভিক্ষে চাই।
স্তব্ধ হও, স্তব্ধ হও। ভিক্ষে, সামান্য ভিক্ষে নেবে তুমি আমারই কাছে? বলো, এমন কোন মহৎ ভিক্ষে আমারই কাছে চাও?
দেবরাজ, আমি যে পুষ্প ভিক্ষা নইব দেবরাজ, আমি যে পুষ্প লালায়িত দেবরাজ।
হাসলে ভগিনী পদ্মাবতী, হাসলে আমায় স্বর্গের পুষ্পোদ্যানে হরেক রকম পুষ্প হয়েছে প্রস্ফুটিত, তাই তো এসো এসো আমি তোমায় জুথিকাকে তো কি হরেক রকম পুষ্প তুলে দেব তো।
চাই না দেবরাজ, চাই না, চাই না আমার সেই পুষ্প। আমি যে সেই পুষ্প নয়, আমি সমাজে বিশ্ব পূজিতা হতে পারি না, পারি না, পারি না দেবরাজ।
আমি যে নয়
জীবিকাকে তো কি পুষ্প নয়, তবে আমি তোমায় পুষ্প দেব। পুষ্পের মধ্যে পারিজাত পুষ্প আমি তোমায় উপহার দেব। এসো ভগিনী পদ্মাবতী, আমি তোমায় পারি
দেবরা, আমি যে সেই পুষ্প নয়, বিশ্বমাতে বিশ্বপূজিতা হতে পারবো না দেবরা। আমি যে সেইগুলি পুষ্পের লালিত নয়।
তবে কোন মহাতি ভিক্ষে, কোন মহাতি ভিক্ষে চাও তুমি আমার নিকট?
দেবরা, আমি কি পুষ্পের লালিত জানো দেবরা?
কোন পুষ্পের লালায়িত তুমি?
যার জন্য এই ইন্দ্রালয় আলোকিত হয়ে ওঠে, সেই দুটি পুষ্প হলো দেবরা তোমারই স্বর্গ সভা প্রধান নর্তক নর্তকিনী অনিরুদ্ধ।
অসম্ভব, অসম্ভব, এই কোনদিন হতে পারে না পদ্মাবতী। হয়তো তুমি ভুলে গেছ, এই স্বর্গরাজ্যের রাজা দেবরাজ ইন্দ্র হাসতে হাসতে স্বর্গরাজ্যের স্বর্ণ সিংহাসন পরিত্যাগ করতে পারে, কিন্তু কাঁদতে কাঁদতে কবু অনিরুদ্ধ উষাকে তোমায় দিতে পারে না।
দেবরা, সত্যই বন্ধনে পড়েছ তুমি। সত্য যদি লঙ্ঘন করো কি হতে পারে জানো? হবে তোমার নরকে।
ভগ্নী পদ্মাবতী, আমি তোমায় ভিক্ষে দেব, তবে এই ভিক্ষে নয়, অন্য কোনো ভিক্ষে তুমি আমার কাছে চেয়ে নাও। আমি উজাড় মনে অকৃপণ হস্তে তোমায় তুলে দেব, এ প্রতিশ্রুতি প্রদান করিলাম।
দেবরা, বড় আশা আকাঙ্ক্ষা নিয়ে এসেছিলাম আমি তোমার নিকটে। চাই আমি বলবো হয়ে ফিরি তোমার অমরাবতী পরিত্যাগ করিয়া দেবরা।
চলে যাও।
বলবো আমি সকল দেব দেবীকে, দেবতা রাজা হয়ে দেবরা সত্যই বন্ধন পড়ি সত্যই যে করেছ
দাঁড়াও ভগিনী পদ্মাবতী, দাঁড়াও।
দেবরা।
পদ্মাবতী, একখানি প্রশ্ন আমার মন খানাকে করে করে খাচ্ছে।
দেবরা,
আমার দুই বিদ্যাধরী অনিরুদ্ধ উষা, তারা যে সম্পূর্ণভাবে নিষ্পাপ নিষ্কলঙ্ক, তাদের শরীরে পাপের লেশটুকু নেই। আমি আমি কিভাবে তাদেরকে তোমারই পবিত্র হস্তে অর্পণ করতে পারি বলো?
দেবরা, তার উপায় আমি বলে দিব।
আমি না হচ্ছি ছলনাময়ী মনসা, পুজোর কারণে আমি নানা মতন ধরতে পারি ছলনা, তার উপায় আমি বলে দেব দেবরা। প্রত্যেক দিন নৃত্য করেছে তারা গণ্ডির বাইরে,
গন্ডির বাইরে,
আজকে নৃত্য করিবে তারা গণ্ডির ভিতরে।
তবে
দুই হস্তে থাকিবে তেলবাটি, মস্তকে থাকিবে যে জলঘুটি,
তেলের বাটি, জলঘুটি,
নৃত্য করিবে তারা কাঁচা সরাই, তাহলে ভঙ্গ হইলে দেবরাজ অভিসম্বাদ দেবে।
তবে বেশ তাই হোক, তুমি ক্ষণিকের লাগি ক্ষণিকের লাগি বিশ্রাম করো, অবশ্যই তোমার মনের অভিলাষ পূর্ণ হবে, কথা দিলাম আমি।
দেবরাজ সত্যি কথা দিলে তো?
বলো, কথা দিলাম।
আমি কিছু সময় বিশ্রামে যাই দেবরাজ, অবিলম্বে নৃত্যের আয়োজন করো।
বিশ্রাম। কোথায় দেবর্ষি নারদ মুনিব, দেবর্ষি নারদ মুনিব।
নারায়ণী নারায়ণ। একই দেবতাদের রাজা ইন্দ্রদেব আজ আমার।